আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ছাত্রবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি আপলোড করতে যাচ্ছি প্রতিদিনের ন্যায়, তা হচ্ছে জাদুঘরের হাত থেকে বাঁচার জন্য, তান্ত্রিকদের হাত থেকে বাঁচার জন্য যে আমলটি আপনাকে করতে হবে। প্রতিদিন ফজর নামাজের পর, মাগরিবের নামাজের পর এবং ঈশার পর এবং শোয়ার পর, হয় ঈশার নামাজের পর কিংবা শোয়ার পর এই আমলটা করতে হবে। অন্তত তিনবার, দিনে অন্তত তিনবার, যতবার করবেন তত ভালো। আপনি যদি মনে করেন যে পাঁচ ওয়াক্ত নামাজের পরেই করবেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, বেশি বেশি ভালো হবে। এক কথায় শেষ, তান্ত্রিকদের বিরুদ্ধে লড়াই করতে গেলে, তান্ত্রিকদের হাত থেকে বাঁচতে গেলে অনেক সময় বিশেষ করে দেখা যায় কবিরাজ, অনেক সময় কবিরাজরা নিজেই, চিকিৎসকেরা নিজেই আক্রান্ত হয় অন্য কোনো তান্ত্রিকের হাতে। দেখা যাচ্ছে আপনি চিকিৎসা করতেছেন গ্রামের আশেপাশে বা আপনি যেখানে আছেন ওখানকার অন্য কোনো তান্ত্রিক আপনার বিরুদ্ধে জাদুটোনা বান করতেছে বা জিন চালান করতেছে। তো এগুলোকে দমন করার জন্য, তান্ত্রিকদের জুলুম থেকে, নির্যাতন থেকে বাঁচার জন্য, পাশাপাশি যদি কোনো চালানকৃত রোগী, যদি চালানকৃত রোগী আপনাকে জিন চালান করে, বারবার বারবার জিন চালান করতেছে, বারবার জাদুটোনা কুফরি করতেছে, এদের থেকে বাঁচার জন্য কয়েকটি আমল দেব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমলগুলো যদি নিয়মিত করতে পারেন, তান্ত্রিকের বাপও জিন চালান করে, জাদু টোনা কুফরি করে কোনো কিছু ফায়দা লোটাতে পারবে না। হ্যাঁ, তবে আগে যেগুলো করে রেখেছে শরীরে, ওগুলো আগে ধ্বংস করতে হবে পূর্ণাঙ্গভাবে। ধ্বংস করার পর আপনাকে এই আমলগুলো করতে হবে। এগুলো আমল করার পরেও যদি মনে করেন যে সমস্যা আপনার হচ্ছে, তাহলে মনে করবেন পূর্বে যে জাদুটোনা কুফরিগুলো ছিল ওগুলো আপনার এখনো ধ্বংস হয়নি। ওগুলো পূর্ণাঙ্গভাবে ধ্বংস করার পর জাদুর যে গিট্টুগুলো আছে শরীরে, আমি কিন্তু দিয়েছি, প্রতিটি অঙ্গে অঙ্গের জাদুর গিট্টুগুলো ধ্বংস করার জন্য আমি আমল দিয়েছি এবং অনেক অনেক জাদু কাটার আয়াত আমি দিয়েছি। এ যাবৎ কোন ইউটিউবার এই ধরনের জাদু কাটার আয়াত বা এই ধরনের আমার মতো এই ধরনের ভিডিও কেউ দেয়নি আশা করি। আমি দিতেছি শুধু মানুষের উপকারার্থে। মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ দিশেহারা হয়ে গেছে, অনেকে টাকার জন্য চিকিৎসা করতে পারতেছেন না, অনেকে টাকার জন্য চিকিৎসা করতে পারতেছেন না। আর যারা আমরা চিকিৎসক রয়েছি, আমাদেরও অত সময় দেওয়ার সময় পাচ্ছি না, কারণ অনেক রুগী দেখা লাগে, অনেক অসহায় রুগী রয়েছে, তাদেরকে আমরা সময় দিতে পারতেছি না। হয়তো সময় দিলেও একদিন দুদিন দিতেছি, কিন্তু প্রতিদিন বা সপ্তাহে এরকম সময় দিতে পারতেছি না যারা গরিব অসহায় রয়েছে। তো এই জন্য আমি চাচ্ছি নিজেরাই আমল করুন না, নিজেরাই আমল করুন, নিজে নিজেই আমল করুন। এই আমলটা একজন জিন ও জাদু চিকিৎসকের করার দরকার, অন্যান্য তান্ত্রিকদের হাত থেকে বাঁচার জন্য। কারণ আমরা যারা কবিরাজ রয়েছি, চিকিৎসক রয়েছি, আমাদের শত্রু শুধু জিন তান্ত্রিকেরা, শুধু জিন তান্ত্রিকরাই নয়, শুধু জাদুকর জিনেই নয়, মানুষ তান্ত্রিক যারা রয়েছে, মানুষ জাদুকর যারা রয়েছে, তারাও আমাদের শত্রু। যেহেতু তাদের আমরা জিন ধরে নিয়ে আসি, যেহেতু তাদের আমরা জাদুটোনা খুবইগুলো ধ্বংস করে দিই, এই তাদের সহ্য হবে না। তারা প্রতিহিংসায় লিপ্ত হয়ে আপনাকে জিন চালান করতে পারে, আপনাকে বান মারতে পারে, সব সময় লেগে থাকতে পারে। কোনো না কোনো ভুলের কারণে আপনার শরীরে জাদু লেগে যেতে পারে। যদিও আপনি আমলদার হন না কেন, যদিও আপনি আমেল হন না কেন, কি হতে পারে, কোনো না কোনো কারণে রাস্তা একবার পেলেই সুযোগ নিয়ে থাকবে তাদের জিন তান্ত্রিক জাদুঘর জিনগুলো। সুযোগ একবার পেলেই, কোনো ভুল ত্রুটি পেলেই, কোনো পাপে লিপ্ত হলেই, হ্যাঁ, কোনো ইবাদত বন্দিকে কোনো ভালোভাবে একটু সমস্যা হলেই, অলসতা সৃষ্টি হলেই আপনার কিন্তু ক্ষতি করে দিতে পারে তান্ত্রিক জাদুঘর জিন। এই জন্য একজন রোগী, জাদুগ্রস্ত রোগী, চালানকৃত রোগী এই আমলটা করবে, একজন চিকিৎসক মোদাব্বির যারা রয়েছেন এই আমলগুলো করবে। ফজর, মাগরিব শোয়ার আগে বেশি বেশি করলে বেশি ভালো। প্রতিটি দোয়া 7 বার করে পাঠ করবেন। পাঠ করে দুই হাতে ফুঁক দিয়ে সমস্ত শরীর মাসে করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের হেফাজত করবেন। প্রথমে যে দোয়াটা দিতে যাচ্ছি, আমি কিন্তু এগুলো ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দেব দোয়াগুলো। যারা আরবি পড়তে পারেন আরবি পড়ে ঝাড়ফুঁক করবেন নিজের শরীরে এবং রুগীদের। আর যারা আরবি পড়তে পারেন না, বাংলা অর্থগুলো পড়ে ঝাড়ফুঁক করবেন নিজের শরীরে। 7 বার করে একটি দোয়া পাঠ করবেন। প্রথম দোয়া হচ্ছে, আপনি আমাদের সাহায্যকারী, আপনি আমাদের সামর্থ্য দানকারী, আমরা আপনার সাহায্যে আক্রমণ করি এবং আপনার ভরসাতেই যুদ্ধে লিপ্ত হই। যারা কবিরাজ তাদের জন্য এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, রুগীরাও করতে পারে। আরেকটি দোয়া হচ্ছে, হে আল্লাহ, আমরা আপনাকেই জাদুকরের, হে আল্লাহ, আমরা আপনাকে জাদুকরদের অনিষ্টতার বিরুদ্ধে প্রাচীর হিসেবে বা দেওয়াল হিসেবে গ্রহণ করছি। তার মানে আপনি আল্লাহর উপর সমর্পণ করলেন, আপনি আল্লাহর উপর ছেড়ে দিলেন, হে আল্লাহ, আপনাকে আমরা প্রাচীর হিসেবে ধারণ করছি বা গ্রহণ করছি, আপনি দেওয়াল হয়ে দাঁড়িয়ে যান এই জাদুকরদের পক্ষে। তার মানে স্বয়ং আমরা চাচ্ছি যে আল্লাহ আপনি স্বয়ং নিজেই সাহায্য করুন এবং স্বয়ং নিজেই যুদ্ধ করুন, নিজেই ধ্বংস করুন এই জাদুকরদের। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমরা আপনাকে জাদুকরদের অনিষ্টতার বিরুদ্ধে প্রাচীর হিসেবে গ্রহণ করছি। কি সুন্দর। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নূরিহিস সাহারা। আল্লাহু আকবার বা সাহারা। আরেকটি দোয়া দেখেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নূরিস সাহারা, নূরিস সাহারাতু ওয়া কুন্না মিনহুম ওয়া হাররাসিহিম ওয়া কুবারাহিম ওয়া কুবারাহিম। হে আল্লাহ, আমরা আপনাকে জাদুকর ও তাদের সাহায্যকারীদের, তাদের পাহারা দানকারীদের ও তাদের নেতাদের অনিষ্টতার বিরুদ্ধে আশ্রয় হিসেবে গ্রহণ করছি। এই দোয়াটা পাঠ করতে পারেন, পাশাপাশি এই দোয়াটা আরেক জায়গায় ব্যবহার করতে পারেন। যখন চালান জিন শরীরে রোগী শরীরে হাজির করবেন, দেখা যাবে এই জিনগুলো তান্ত্রিকদের সাহায্য কামনা করে বা অন্য কোনো জিনের সহযোগিতা নেওয়ার চেষ্টা করে। এই নেটওয়ার্কটা কেটে দেওয়ার জন্য, এই নেটওয়ার্কটা কেটে দেওয়ার জন্য এই দোয়াটা আপনি পাঠ করতে পারেন। দেখেন, হে আল্লাহ, আমরা আপনাকে জাদুকর, তাদের সাহায্যকারীদের, তাদের পাহারা দানকারীদের, হ্যাঁ, ও তাদের নেতাদের অনিষ্টতার বিরুদ্ধে আশ্রয় হিসেবে গ্রহণ করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত সুন্দর। তো এই দোয়াগুলো নিয়মিত পাঠ করবেন।
ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবে। হয়তো ভাববেন হুজুর এগুলো কোথায় পাইছেন? হ্যাঁ, এগুলো বাক্য স্বয়ং কিছু কিছু হাদিসের দোয়া অ্যাড করা আছে, কিছু কিছু কোরআনের আয়াত অ্যাড করা আছে এবং কিছু কিছু মনের ভাষা অ্যাড করা আছে। সব মিলে কিছু দোয়া তৈরি করা হয়েছে। এগুলো বড় বড় রাকিদের কাছ থেকে এগুলো সংগ্রহ করা। শুকরিয়া, আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের এই ধরনের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।